নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই আশা করি ভীষণ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব ছোট বাটা মাছের তেল ঝাল। এইরকমভাবে ছোট ছোট বাটা মাছ দিয়ে তেল ঝাল তৈরি করলে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের এই ছোট বাটা মাছের তেল ঝালের রেসিপি। এর জন্যে সবার প্রথমে 400 গ্রাম ছোট বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছগুলো আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে নেব। পরিমাণ মতন হলুদ আর লবণ ভালো করে মাছের মধ্যে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য আলাদা করে রেখে দেব, যাতে করে মাছের ভেতরে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। এইদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, 6-7টা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকটা আদার টুকরো আর 4-5টার মতন রসুনের কোয়া নিয়ে নিয়েছি। মিক্সির একটা জারে দিয়ে দিয়েছি। এবারে আমি খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিলাম, এক সাইড করে রেখে দিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পাশটা হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টে দিলাম। এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। খুব কড়া করে আমি মাছগুলো ভাজবো না, হালকা করে একটু ভেজে উঠিয়ে নেব। খুব কড়া মাছ ভাজা হলে ভালো লাগে না। এগুলো যেহেতু ছোট মাছ তাই একটু হালকা করে ভেজে নামিয়ে নেব। বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবারে সেই কড়ার মধ্যে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। সেই তেলের মধ্যেই হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ভেঙে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। খুব সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসবে। সেই সময় আমি দিয়ে দেব পেস্ট করে রাখা সমস্ত মশলাগুলো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ রসুনের একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন হাফ কষানো হয়ে আসবে ঠিক সেই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতো ব্যবহার করবেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা মিক্সি জারে দিয়ে পেস্ট করে দিয়েছি, তাই আমি শুকনো লঙ্কার গুঁড়োটা একটু কম ব্যবহার করলাম। দেখুন সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। একদম জল জল ভাবটা শুকিয়ে গেছে, আমাদের মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমি গোটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে আরও একটু মিশিয়ে দিলাম। এবার 5 মিনিট আমি ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে, সেই সময় আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে মাছগুলো ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি ঝোলটা ফোটাবার জন্য একটু বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু ঝোলটা যখন ফুটে গেল তারপর আমি গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম করে দেব। মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে আমি মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতন ফুটিয়ে নেব। তাহলে ঝোল আমাদের অনেকটা ঘন হয়ে আসবে আর এর স্বাদটাও ভালো হবে। দেখুন মোটামুটি 3 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আরও একটু সময় আমি ফুটিয়ে নেব, আরও একটু শুকিয়ে নেব। দেখুন এবারে ঝোলটা আমাদের সম্পূর্ণভাবে ঘন হয়ে গেছে। যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটাই আমি ঘন করে নামিয়ে নিচ্ছি। এই রকম ঘনত্ব অবস্থাতেই আমি ঝোলটা নামিয়ে নেব। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অন্য পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের ছোট বাটা মাছের তেল ঝাল। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে। এবারে আমি অন্য পাত্রে নামিয়ে রাখছি।
আমার এই ছোট বাটা মাছের তেল ঝালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এইরকমভাবে ছোট বাটা মাছ দিয়ে তেল ঝালের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, এইরকমভাবে ছোট বাটা মাছের তেল ঝালের রেসিপি যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানানোর ইচ্ছেকে আরও অনেকটা বাড়িয়ে দেয়। বন্ধুরা, বাটা মাছের অনেক রকম রেসিপি আমি এর আগেও আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে সেই রেসিপিগুলো দেখতে পারেন। আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ ধরে আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা ও অনেক অনেক ধন্যবাদ।